একটা পুলিশ নাই, একটা পুলিশ নাই, একটা পুলিশ নাই।
আর বড় গাড়ি সব সময় দিয়ে গেলে তো রাস্তা নষ্ট হইব।
যাস না, এই হলুদ না কে তুই ঘুমানো হবে।
কুমারঘাট পৌর পরিষদের তেরো নম্বর ওয়ার্ডের রাস্তা আজকে বহুত দিন থেকে এরকম। আগে ড্রেন আসলো না, এখন ড্রেন হয়েছে ঠিক আছে, কিন্তু রাস্তার সমস্যা এখনো ঠিক হইছে না। আর লেগে আমরা বাড়ির থেকে বাইরেতে অসুবিধা, দোকানও যাইতে অসুবিধা। অনেকদিন সাইকেল লইয়া এখানে পড়া হইছে, রাস্তাটা খারাপ থাকার লাগে স্কুলে ছাত্ররা যাইতে অসুবিধা, আমরারও বাইরেতে অসুবিধা। এখন আমরা চাই এই রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব মানে মেরামত হইতো, ঠিক হইতো। প্রচুর গাড়ি যায়, বৃষ্টি হইলেও সমস্যা, এমনিও সমস্যা, বড় বড় গাড়ি যায়, বালির গাড়ি যায়, এলিগে আমরা সমস্যা হয়।